আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো চলে আসি ড্রেসটার থেকে আজকে অনেক সুন্দর কিছু রেডিমেড এবং গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এই ড্রেসটা কিন্তু ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অনেক বড় কাজ করা থাকবে। কালার হবে চারটা, সো চারটা না সরি পাঁচটা কালার। মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার এটা ড্রাগন কালারটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ টাকা, অনলি আঠেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে এটা ব্ল্যাক কালার, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটাই চলে যাবো, এটা হচ্ছে টরি ব্লু কালার, একই দাম থাকবে, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এই যা মাত্র আঠেরোশো পঞ্চাশ, এই যে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে জাম কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। নেক্সট এখানে যে ড্রেসটা রয়েছে সেটা হচ্ছে, এখানে কিন্তু নতুন ডিজাইন ম্যাক্সিমাম। সো আমরা এখন দেখাবো হচ্ছে এই অর্গেনজার মধ্যে ডিজাইনটা, এটা একদম নতুন কালার আছে এটার মধ্যে তিনটা। সো আমরা জাম কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা বোরিং এর কাজ করা, ওভারঅল ড্রেসে কিন্তু কাজ থাকবে ম্যাচিং, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওনাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাবো আমরা, এটা জাম কালার।
এটা স্যালোয়ারটা সেম কাপড়ের থাকবে।
হ্যাঁ জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল। হ্যাঁ আর সালোয়ারের ভিতরেও ইনার করা থাকবে, জামার ভিতরেও ইনার করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র উনিশশো টাকা,
উনিশশো টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটার একটা সুন্দর কালার আছে, dragon colour, price same only উনিশশো টাকা। এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
উনিশশো টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। এটা টরে ব্লু কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে নিচের দিক থেকে এরকম রাউন্ড শেপ থাকবে এবং সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ। সালোয়ার সালোয়ারের নিচেও কাজ, ওনাতে কাজ, আর পুরো মানে গলাতেও কিন্তু কাজ করা থাকবে, আর ওনাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার কালার দেখাচ্ছি, এটা টরে ব্লু কালার আছে, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা আঠারোশো পঞ্চাশ,
অনলি আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, দাম একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
forty six সাইজ, আঠারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে জাম কালারটা, একই দাম আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, দামটা সেম মাত্র আঠেরোশো পঞ্চাশে।
forty six size পর্যন্ত আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা আরেকটা খুব সুন্দর কালার হবে, যেটা হচ্ছে এই কালারটা, ড্রাগন কালারটা, প্রাইস সেম মাত্র আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, দামটা একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে যে ড্রেস রয়েছে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেমন এটা কালার থাকছে দুইটাটার মধ্যে। অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, নিচে কাজ, আর ওড়নাটা হচ্ছে ওভারঅল কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার কালার দেখাবো, এটা ড্রাগন কালার, দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। এটার প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, এটা নতুন ডিজাইন, অল ওভার একটা গর্জিয়াস কাজ করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে এটাতেও। সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা কিন্তু কাজ করে, এটার বডিতে কিন্তু মিরর আর স্টোনেরও একটা কাজ থাকবে।
সালোয়ারটাও জর্জেটের এটা।
জর্জেটের ভিতরে ওড়নাটা গর্জিয়াস কাজের। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, এটা ড্রাগন কালার। প্রাইস পড়বে এটা
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা, কাজ করা থাকবে আঠেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ব্যাক প্যানেলও কাজ করা থাকবে।
নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা হচ্ছে অর্গেনজার মধ্যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল এই ড্রেসটারও। এটা কিন্তু বোরিং এর কাজ করা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা কিন্তু এরকম থাকবে, জামার নিচে একটা কাজ আছে, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স কালার দেখাবো। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার এই যে প্রাইস কত পড়ছে এটা আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটাই কালার থাকছে ড্রেসটা, এই যে গর্জিয়াস করে কাজ করা, অফারে থাকবে।
এটা একদম অফারে থাকবে।
সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
এটা পূজা উপলক্ষে পঁচিশশো টাকা দাম ছিল, এটা অফারে থাকবে মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর লাক্সারি জর্জেটে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, ওড়নাতেও কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাবো, এটা জাম কালার আর একটা আছে মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা থাকবে মাত্র সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকায়।
আচ্ছা নেক্সটে, আচ্ছা একটা গোল্ডেন কালার হবে ড্রেসটার।
এটা আরেকটা কালার থাকবে গোল্ডেন কালার,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার রয়েছে চারটা। সো এটা পেস্ট কালারের মধ্যে ওভারঅল গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাবো, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা একটা আছে, প্রাইস সেম ষোলোশো টাকা।
এটাও অফারে থাকতেছে ষোলোশো টাকা,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা টরি ব্লু কালার, প্রাইসটা সেম ষোলোশো টাকা, অনলি ষোলোশোতে। সালোয়ারনা সেম থাকছে, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এটা দেখেন ড্রাগন কালার, সেম প্রাইস মাত্র ষোলোশোতে,
ষোলোশো টাকা।
সালোয়ারনা সেম মাত্র ষোলোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কি দুইটা কালার।
এটা এটা
আচ্ছা এটা দেখেন, এটা একটাই কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
ওড়নাটাও খুব গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ও একটাই কালার, ছেচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছেচল্লিশ পর্যন্ত হবে।
দেন এটা একটা কালার, কালার হবে দুইটা। এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস কত পড়ছে এটা?
থাকতেছে মাত্র আঠারোশো টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো টাকা। একটা কালার হবে mustard colour, price same only আঠেরোশো টাকা। প্রাইস পড়ছে এটা আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশোতে।
আঠারোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।